আসসালামু আলাইকুম। চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য আমাদের আউটলেটে চমৎকার একটি ডিজাইন, নাম হচ্ছে মানহা সেট। সম্পূর্ণ আলাদা আলাদা চারটি পার্ট থাকবে। সবগুলো পার্টই একদম ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। সবগুলো পার্ট কিভাবে অর্ডার করবেন, প্রাইস কেমন হবে, সম্পূর্ণ ডিটেলস থাকবে ভিডিওতে। কন্টিনিউ করে ভিডিওটা দেখতে থাকেন। চার পার্টের এই সেটটি আমাদের আউটলেটে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিব। উপরে থাকা জিলবাবের পোর্শনটি দেখতে পাচ্ছেন, জিলবাবটি সম্পূর্ণ চমৎকার। এই জিলবাবটি অসাধারণ একটি আউটলুক এটা ক্রিয়েট করা হয়েছে। দেখতে পাচ্ছেন দুপাশে কাট করা থাকবে, শোল্ডারে একটি করে বাটারফ্লাই বসানো থাকবে, দুটি করে ফিতা থাকবে। চমৎকার একটি ভাইবস দিবে। দুপাশে সেম ভাবে থাকবে, গলাতে এলাস্টিক থাকবে, দুটি লুপ থাকবে, পিছনে পার্টটি অনেক বেশি লং থাকবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চেরি কাপড়, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি। ফুল সেট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। পরবর্তী পার্টটি দেখিয়ে দিচ্ছে, এটা ইনারের পোর্শনটি অনেক বেশি গের থাকবে আমাদের। দেখতে পাচ্ছেন কতটা গের দিয়েছি আমরা, সম্পূর্ণ হাঁটাচলা করতে কোনো ধরনের অসুবিধা হবে না। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। এটা হাতাটা খুবই আনকমন দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন হাতাটা কফ হাতা থাকবে, দুটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন থাকবে, একদমই ঘন কোয়ান্টিটিতে আমরা রাফেল দিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, অসাধারণ একটি আউটলুক দিবে। পরবর্তী বাকি পার্টগুলো আমি দেখে দেবো একদমই শর্ট করে আপনাদেরকে। এর সাথে থাকা আরো একটি পার্ট হচ্ছে চমৎকার, এটা বোরখার উপরে পরা হয়, আবায়ের পোষণ। দেখতে পাচ্ছেন কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি। দেখতেই পাচ্ছেন এটার দুপাশে কাট করা থাকবে, অসম্ভব একটি আউটলুক দিবে। দেখতেই পাচ্ছেন এটা গলাতে ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, সামনে এবং পিছনে সেম ভাবে কুচি করা থাকবে, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। ফাইনাল যে পার্টটি রয়েছে তিন পার্টের একটি হিজাব, দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি আমরা, পার্টগুলো অনেক বড় বড় থাকবে, তিন পার্ট থাকবে, সামনে থাকবে এক পার্ট, দেখতে পাচ্ছেন সামনে এক পার্ট হচ্ছে নিকাবের পোষণ, পিছনে দুই পার্ট হচ্ছে হিজাবের পোষণ। উপরের পার্টটি দিয়ে আপনারা চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারবেন, চাইলে চোখ না ঢেকে পড়তে পারবেন। সেম আউটলুকে আমাদের কাছ থেকে এই চার পার্ট মিলে হচ্ছে ফুল সেট মানহা সেটটি। কি কি পার্ট থাকছে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তিন পার্টের একটি হিজাব থাকবে, একটি আবায়া থাকবে, বোরখার উপরে পরা হয়, অনেক বেশি গেরের একটি বোরখা থাকবে, চমৎকার। ফাইনাল হচ্ছে একটি নামাজি জিলবাব। এই চার পিস মিলে আমাদের চমৎকার মানহা সেটটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারেন। একদম ইজি, আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন বিস্তারিত জেনে, অথবা চাইলে আমাদের নাম্বারটি সেভ করে সরাসরি কল করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে। প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে, রেগুলার প্রাইস 3200 টাকা। এই কোয়ালিটি ফুল প্রোডাক্টটি আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 2600 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে। অর্ডার করতে যোগাযোগ করুন। আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।